উত্তর আটলান্টিকে মার্কিন বাহিনীর হাতে আটক রুশ পতাকাবাহী অয়েল ট্যাঙ্কার ম্যারিনেরার আঠাশ সদস্যের দলে তিনজন ভারতীয় নাবিকও রয়েছেন। রাশিয়া টুডের প্রতিবেদনে এই তথ্য প্রকাশ্যে আসতেই বেড়েছে উদ্বেগ। আটক নাবিকদের মানবিক ও সম্মানজনক ব্যবহারের জন্য ইতিমধ্যেই ওয়াশিংটনকে অনুরোধ জানিয়েছে মস্কো। পাশাপাশি দ্রুত সব বিদেশি নাবিককে মুক্তি দেওয়ার দাবি তুলেছেন তারা। সূত্র অনুযায়ী, আগে বেলা ওয়ান নামে পরিচিত ম্যারিনেরা জাহাজটিতে মোট আঠাশ জন নাবিক ছিলেন, যার মধ্যে সতেরো জন ইউক্রেনীয়, ছজন জর্জিয়ান, তিনজন ভারতীয় এবং দুজন রুশ নাগরিক। এই সকল ক্রুকে বর্তমানে মার্কিন কর্মকর্তারা আটক করে রেখেছেন। তবে কবে তারা মুক্তি পাবেন সেই বিষয়ে এখনও কোনো পরিষ্কার তথ্য নেই। এদিকে জাহাজটির মালিকানা, তার কার্যক্রম এবং আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আইন ভঙ্গের সম্ভাবনা নিয়ে তদন্ত শুরু করেছে মার্কিন কর্তৃপক্ষ। কিভাবে আটক করা হলো ট্যাঙ্কারটিকে? বৃহস্পতিবার আমেরিকার রুশ পতাকাবাহী এই তেলবাহী ট্যাঙ্কারটিকে উত্তর আটলান্টিক মহাসাগরে আটক করে। সপ্তাহভর চলা ধাওয়া পাল্টা ধাওয়ার পর অভিযানে যুক্ত হয় রুশ নৌবাহিনীর সম্পদও। পুরো অপারেশনটি পরিচালিত হয় ব্রিটেনের অনুমোদন নিয়েই। মার্কিন সরকারি সূত্র জানিয়েছে, অভিযানে একত্রে অংশ নেয় ইউএস কোস্ট গার্ড এবং ইউএস মিলিটারি। ব্রিটেনের সহযোগিতা ছিল গুরুত্বপূর্ণ ভূমিকা। ব্রিটিশ এয়ারবেস থেকেই ট্যাঙ্কারে উঠতে প্রথম প্রচেষ্টা চালানো হয়। আইসল্যান্ড ব্রিটেনের মাঝের জলে থাকা অবস্থায় রয়্যাল এয়ারফোর্সের নজরদারি বিমান জাহাজটির গতিবিধি নজরে রাখে। জাহাজ আটক হওয়ার খবর প্রকাশ্যে আসতেই তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে রাশিয়া। দেশটির পরিবহন মন্ত্রক স্পষ্ট জানিয়েছে, অন্য রাষ্ট্রের অধিক্ষেত্রে রেজিস্টার্ড জাহাজের কোনো দেশের বল প্রয়োগের অধিকার নেই। রাশিয়ার সংসদীয় প্রতিরক্ষা কমিটির প্রথম উপদেষ্টা ও সাংসদ আলেক্সেই আরও কঠোর মন্তব্য করেছেন। সর্বভারতীয় এক সংবাদ সংস্থায় তার বক্তব্য, একটি বেসরকারি জাহাজকে সশস্ত্র মার্কিন বাহিনীর হাতে দখল করে নেওয়া এটি জলদস্যু সুলভ আচরণের সবচেয়ে স্পষ্ট উদাহরণ। জাহাজটি যেহেতু রুশ পতাকা বহন করছিল, তাই এটাকে রুশ ভূখণ্ডে হামলার সমান ধরা উচিত। এমন ঘটনার কঠোর এবং দ্রুত জবাব প্রয়োজন। আমাদের সামরিক নীতিতেও এমন পরিস্থিতিতে চূড়ান্ত প্রতিরোধের ব্যবস্থা, এমনকি পারমাণবিক অস্ত্র ব্যবহারের কথাও রয়েছে। রাশিয়ার অবস্থান পরিষ্কার, তারা এই আটক অভিযানকে আইন বহির্ভূত বলে মনে করছে এবং এর কড়া জবাব দেওয়ার সতর্কতা দিচ্ছে। High news network.